হাই এভরিওয়ান, আমি উমা বলছি Umm's Cooking Lab থেকে। তোমরা সবাই ভালো আছো তো? দেখো মোচা কেটে নিয়ে এসছে, তারপরে আমি সেদ্ধ করে, আর নুন দিইনি, এমনি সেদ্ধ করে নিয়ে তারপরে হাত দিয়ে একটু চটকে নিয়েছি, তাতে না মোচাটা রান্নাটা খুব ভালো হয়। এবার কাল কালো ছোলা দেখো নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, আর ছোলা দিয়ে করলে খেতেও ভালো লাগে, তাই না? আর সর্ষের তেল প্যানে দিয়েছি, দেখো জিরে ফোড়ন দিলাম আর কাঁচা লঙ্কা। এখানে তেজপাতাও ফোড়ন দেওয়া যায়, তো আমি তেজপাতা দিইনি। ছোলা সেদ্ধটা ভালো মতো সেদ্ধ হওয়া ছোলা দিয়ে এবার একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম, জিরে, কাঁচা লঙ্কা আর ছোলা। তারপরে দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন আদা বাটা। এবার ছোটো ছোটো করে আলু অল্প কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আলুটা তোমরা আগে থেকেও ভেজে নিতে পারো। আর এবার মশলাও দিয়ে দিলাম হলুদ, শুকনো লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়েছি এক চামচ করে, হাফ চামচ দিয়েছি হলুদ গুঁড়ো আর হাফ চামচ শুকনো লঙ্কা গুঁড়ো। দিয়ে পুরো মশলাটা ভাজা ভাজা যখন গন্ধ বেরোবে আর আলুগুলো অল্প অল্প ভাজা হয়ে যাবে, তখন আমি টমেটো কেচাপ দিয়ে দিয়েছি তিন চার চামচ, মানে টেবিল স্পুনের। তাতে না গ্রেভিটা খুব ভালো লাগে। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুনটা আমি না আগে অল্পই দিই, পরে লাগলে তো অ্যাড করাই যায়, তাই না? কিন্তু বেশি নুন হয়ে গেলে কিন্তু খাবারটাই নষ্ট। এবার মশলাটা যখন ভাজা ভাজা হয়ে গেল, সমস্ত মশলা দিয়ে দিলাম। এবার অল্প অল্প জল দিয়ে এটাকে কষিয়ে নিতে হবে ভালো করে। অল্প জল না দিলে কি হয় বলো তো, পুড়ে যেতে পারে। গরম মশলা দিয়ে দিলাম, শাহি গরম মশলা। যখন ভালো মতো কষানো হয়ে গেল, হাফ কাপ বের একটু বেশি জল এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে দিলাম ডেসিকেটেড কোকোনাট হাফ কাপ। নারকেল ছাড়ানোর ঝামেলা না ভীষণ প্রবলেম হয়, নারকেল কোরানো, তারপরে বাড়িতে নারকেল না থাকলে, এই জন্য আমি সবসময় ডেসিকেটেড কোকোনাট এনে বাড়িতে রাখি। যে কোনো নারকেলের রান্নায় ডেসিকেটেড কোকোনাট দিয়ে দিই, ব্যাস দারুণ লাগে। এরপর মোচাটা যে সেদ্ধ করে রেখেছি আর মেখে রেখেছি সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার একটু নাড়াচাড়া করে এটা সাত থেকে আট মিনিট একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেবো। মাঝে মাঝে একটু ঢাকনা খুলে নেড়ে দেবো। আমি মোচাতে আলু দিই কেন বলো তো? আলুটা যাতে পুরো মোচার সাথে ভালো করে মিশিয়ে দিতে পারি, একদম খুন্তি দিয়ে হাতা দিয়ে ভালো করে মিশিয়ে দিই। লাস্টে কিন্তু একটু চিনি দেবে, বাঙালি রান্নায় চিনি, আর লাস্টে দিলাম ঘি। ঘি আর চিনি লাস্টে যদি না দাও না, বাঙালি রান্না একদম টেস্ট হবে না। আর যারা চিনি খাও না তারা চিনিটা দিও না। ব্যাস, এবার আরেকটু ঢাকা দিয়ে রেখে দাও তিন চার মিনিট স্লো ফ্লেমে, দারুণ শুকনো শুকনো হয়ে যাবে। আর খেতে না গরম ভাতে আহা! লাইক করে দিও প্লিজ।